সুদীর্ঘ 22টি বছর আমরা শিক্ষাক্ষেত্রে বিনা পুঁজিতে পাঠদান করে এসেছি। বর্তমানে স্কুলটি এমপিভুক্ত হয়েছে। গ্রামীণ পরিবেশে নারী শিক্ষার বিশেষ ভূমিকা রেখে চলেছেন মিরপুর উপজেলা আটিগ্রাম নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। বিগত দিনে যে শিক্ষানীতি ছিল সেটা আমাদের দেশে অর্থাৎ আমাদের জন্য বাস্তবায়ন করা খুবই কঠিন ব্যাপার ছিল। আগামীতে যে শিক্ষানীতি আসতে যাচ্ছে এবং যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা চালু হোক, শিক্ষকদের স্বাধীনতা, শিক্ষার্থীদের লেখাপড়া স্কুলমুখী হয়ে মনোযোগী করে গড়ে তোলাই আমার মূল লক্ষ্য। আমার স্কুলের ছাত্রীর সঙ্গে যথেষ্ট লেখাপড়ার মান সন্তোষজনক রয়েছে। শিক্ষক ও শ্রেণীকক্ষের সংকট, জরুরি ভিত্তিতে একটি বিল্ডিং হলে আমার ছাত্রীদের লেখাপড়ার মান আরও উজ্জ্বল সুন্দর হবে বলে আমি মনে করছি। উপরোক্ত কথাগুলো বলেন কুষ্টিয়া মিরপুর উপজেলার আটিগ্রাম নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হান্নান।
আমি মোহাম্মদ আব্দুল হান্নান, প্রধান শিক্ষক, আটিগ্রাম নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। তো আপনার মিডিয়ার মাধ্যমে আমার স্কুল প্লাস বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে জানার জন্য, এই জন্যে আমি আমার স্কুলের পক্ষ থেকে প্রধান শিক্ষক হিসাবে আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো স্বাধীনের পর আমাদের দেশে অনেক শিক্ষানীতি এসেছে, তার মধ্যে বর্তমান বিগত 2012 সাল থেকে যে 22 সাল পর্যন্ত যে শিক্ষানীতিটা ছিল, যে কারিকুলামটা, বিশেষ করে 21-22-এ যে কারিকুলামটা এসেছিল আমাদের, যে বইটা আমাদের বর্তমান রানিং আছে এখনও, এই শিক্ষা ব্যবস্থাটা যদিও আধুনিক যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা ছিল বিশ্বমানের, কিন্তু আমাদের দেশের বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের অবস্থা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান, এসব মিলায়ে শিক্ষা ব্যবস্থাটা বাস্তবায়ন করা আমাদের জন্য খুব কঠিন ছিল। যেহেতু এটা উন্নত বিশ্বের জন্য যদিও সহজ ছিল, তাদের অনেক সুযোগ সুবিধা ছিল এই শিক্ষা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আমাদের দেশে যেহেতু আমাদের ভৌত কাঠামোগত অনেক অসুবিধা ছিল, আমাদের শিক্ষকদের যে মানের গড়ে তোলা দরকার ছিল শিক্ষা কারিকুলাম বাস্তবায়নের জন্য, সেটার খুবই অভাব ছিল।
যে কারণে আমরা নিজেরাও অনেকটা শিক্ষানীতি সম্বন্ধে পুরা ক্লিয়ার হতে পারি নাই, ছাত্রীদেরকেও আমরা ছাত্রছাত্রীদেরকে সেভাবে এটা আমরা পরিষ্কার করতে পারি নাই। এটা একটা সমস্যাই দেখা দিয়েছিল, যেটা বলা যায় যে ওই শিক্ষানীতি বাস্তবায়নের ক্ষেত্রে যে শিক্ষানীতিটা, শিক্ষাক্রমটাই ভেঙে পড়েছিল। তো যাক, বর্তমানে আবার নতুন করে সরকার চিন্তা ভাবনা করছে ওইটাকে বাতিল করে নতুন শিক্ষানীতি প্রণয়নের জন্য। আমরা শুনছি যে এটা যুগোপযোগী 2012 সালে যে শিক্ষানীতি ছিল, যে বইটা ছিল, সেটা আবার চালু করবেন। তবে আমি মনে করি যেহেতু ওই সময়ে যে শিক্ষা কারিকুলামটা ছিল ওটা একটা যুগোপযোগী ছিল, ওইটা যদি নতুন করে ফিরে আসে আবার ছাত্রীদের মাঝে প্রাণ ফিরে আসবে, লেখাপড়া শিক্ষকদের মাঝেও একটা নতুন করে শিক্ষা দেওয়ার মানসিকতা তৈরি হয়ে সুন্দর একটা পাঠদান করা সম্ভব হবে। তো আমি মনে করি যে ওইটা 12 সালে ওই বইটা আমাদের জন্য সুন্দর হবে, বর্তমান আমাদের দেশের যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার হবে বলে আমি মনে করি। এর প্রশিক্ষণ, যে সমস্ত প্রতিষ্ঠানের অবকাঠামোগত সমস্যা রয়েছে সেগুলো সমাধান করা এবং পাঠ্যপুস্তককে সেভাবে সাজানো যাতে করে আধুনিকায়ন প্লাস পূর্বের সব কিছু সমন্বয়ে, কোনোটাকেই বাদ দি নয়, যেটা প্রত্যেকের আমাদের সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেটা আমাদের প্রয়োজন সবগুলাই এই বইতে উঠে আসা দরকার। আমাদের নৈতিক শিক্ষাও থাকতে হবে, সেই সাথে আমাদের জাগতিক এবং পাশবিক সব শিক্ষা মিলায়েই একটা শিক্ষাক্রম হলে সেটা আমাদের যে সমাজ ব্যবস্থার জন্য, ছাত্রীদের জন্য কল্যাণকর হবে এবং তার মেধা যাচাইয়ের জন্য এটা একটা উপযোগী হবে। শিক্ষা পদ্ধতিটা, পরীক্ষা পদ্ধতিটা যদি আগের মতো হয় সেক্ষেত্রে আমি মনে করি এটা ভালো হবে। নতুন কিছু চাপাতি হলে নতুন সেই সম্পূর্ণ বিষয়ে জ্ঞানের জন্য শিক্ষকদের আগে ট্রেনিং দিয়ে সেই উপযোগী করে গড়ে তুলতে হবে, তারপরে পাঠদানে কাজে লাগাতে হবে। কিন্তু সেটা যেহেতু এখন সম্ভব হবে না, আমাদের দেশের প্রেক্ষাপট অত সহজ না, একবারে সব কিছু চাপানো যাবে না, পর্যায়ক্রমে আস্তে আস্তে আধুনিকায়ন করতে হবে, যুগোপযোগী করতে হবে। তবে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা আমি চাচ্ছি। তো এই স্কুলটা দীর্ঘদিন অবহেলিত ছিল, 2000 সাল থেকে শুরু করে 22 বছর নন এমপিও থাকার কালীন এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ অর্থায়ন, নিজস্ব অর্থায়নে যেহেতু প্রতিষ্ঠানটা গড়ে উঠছে, সরকার তেমন কোনো সুযোগ সুবিধা আমাদের দেয়নি বাড়িঘর, এই ঘর বাড়ি প্রতিষ্ঠা করার জন্য এবং শিক্ষা কার্যক্রমকে বাস্তবায়নের জন্য যে শিক্ষা যে সমস্ত অনেক যেমন ল্যাপটপ, কম্পিউটার এগুলো প্রয়োজন, এগুলো আমাদের নাই। এগুলো আমার খুবই জরুরি দরকার। বর্তমান আধুনিকায়ন শিক্ষা ব্যবস্থার সাথে একটা কম্পিউটার বা ল্যাপটপ খুবই জরুরি দরকার। অবকাঠামো বলতে আমাদের ঘর বাড়ি, বিশেষ করে একটা বিল্ডিং জরুরি দরকার। যে ছাত্রীদেরকে আমরা যেভাবে বসাচ্ছি, খুব কষ্ট করে বসে।
লেখাপড়ার মান কেমন?
লেখাপড়ার মান মোটামুটি অদ্যবধি পর্যন্ত আমার প্রতিষ্ঠানের রেজাল্ট সম্পূর্ণ সন্তোষজনক। যেহেতু কোনোবার আমার প্রতিষ্ঠান থেকে মানে 95%-এর ওপরে পাশের হার থাকে। কখনোই আমার স্কুল থেকে যদি 20 জন পরীক্ষা দিয়েছে, একজন স্লিপ করছে, একজন ফেল করছে, এরকমভাবে। তারপরে এখান থেকে আমার প্রতিষ্ঠান থেকে বেরোয় যায় অনেক মেয়ে আজকে সরকারি চাকরি করতেছে, ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছেন। এটা এই নারী শিক্ষার এটা এই যে অজপাড়াগাঁয়ে এই প্রতিষ্ঠানে গড়ে ওঠার ফলে দেখা যাচ্ছে যে এখান থেকে অনেক মেয়ে প্রাইমারি, প্রায় 4-5টা মেয়ে প্রাইমারি চাকরি করতেছে, এখনও ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে অনেক মেয়ে। তো আমি মনে করি এই প্রতিষ্ঠানটা খুবই জরুরি এলাকার জন্য। যেহেতু নারী, আজকে যদি আমার এই প্রতিষ্ঠান না থাকতো অনেক মেয়ে শিক্ষা ব্যবস্থা থেকে, শিক্ষা থেকে বঞ্চিত হতো। তো সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি, আমার একটা বিল্ডিং খুবই জরুরি প্রয়োজন। অবকাঠামোভাবে গতভাবে যেহেতু এটা আমি খুব দুর্বল অবস্থায় আছি। গরমকালে এখানে যেহেতু গাছপালা নেই, এই টিনের ঘরের নিচে থাকা এবং ক্লাস নেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। অত্যাধিক গরম, আবহাওয়া যেহেতু পরিবর্তন হয়েছে শীতকালে, তো আসলে পাঠদানে তেমন একটা সময় থাকে না, ওই শীতের 2 মাসটা এমনি পরীক্ষাকালীন ইয়ে সময় কাটে। 100 ক্লাস 10 পর্যন্ত আমাদের রয়েছে 164 জন ছাত্রী।
শিক্ষক সংকট আছে?
শিক্ষক আমরা দুইটা শিক্ষক আমাদের সংকট আছে। সেটা হচ্ছে যে ভৌত বিজ্ঞান আর হচ্ছে ওই আর একটা টিচার চারুকলা, এই দুইটা টিচার নাই, তা সম্পূর্ণ টিচার রয়েছে আমাদের।
Mosammat Kanis Fatema, class 7, roll 1। আগে পড়াশোনা করে যে পরীক্ষাটা ছিল সেটাই ভালো।
Mosammat Tania Akter Toma, class 7, number 2। আমার কাছে বর্তমান শিক্ষা কার্যক্রম ভালো লাগে। নিজে পড়াশোনা করে নিজের মনের প্রতিভাটা প্রকাশ করাটাই নিজের আসল পরিচয়। আগে গ্রুপ ভিত্তিক পরীক্ষা আমরা সবাই মিলে কাজ করার পরে সেটা যদি সে প্রথম হতো তাহলে সবাই গ্রুপ ভিত্তিকে ভালো যে পারতো সেও প্রথম এবং যে খারাপ পারতো সেও প্রথম। কিন্তু এখন নিজে পরীক্ষা দিয়ে নিজে পড়াশোনা করে নিজের অধিকার অর্জনে পরীক্ষা দেওয়ার কারিকুলামটা আমার কাছে ভালো লাগে।
মোসাম্মদ নীলিমা আক্তার রজনী, আটিগ্রাম মাধ্যমিক বালিকা বিদ্যালয়। মোহাম্মদ আব্দুল হান্নান।
উনি কেমন?
অনেক অনেক ভালো।
উনি ঠিক মতো তোমাদের পাঠদান করায়?
জি, ভালোভাবে উনি আমাদের পাঠদান করায়।
DS news, DS Tutul, Kushtia.